আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আপনাদের যে দেখাই যে আমার অফিসে কি আসে বস্তা বা প্রতিদিন কি পরিমাণ ডাক আসে, আপনাদের সাথে কিন্তু শেয়ার করি, ভিডিওর মাধ্যমে দেখাই। আর প্রতিনিয়তই আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, যেহেতু আপনাদের ভালোবাসা পাই বা আপনাদের উৎসাহ পাই, ইনশাআল্লাহ প্রতিদিনই চেষ্টা করি ভালোবাসার জন্য। দেখেন আজকে অনেকগুলা পার্সেল আসছে। পার্সেলগুলো হচ্ছে এটা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানের পার্সেল। আমাদের এলাকায় যেহেতু দুইটা উচ্চ বিদ্যালয় আছে, তো দুইটা উচ্চ বিদ্যালয়ের দুইটা পার্সেল আসছে। এটা একটা হচ্ছে অর্ডিনারি সিটি আসছে, এছাড়া কয়েকটা রেজিস্ট্রেশন করা সিটি আসছে, আপনাদের দেখাই। রেজিস্ট্রেশন করা কয়টা সিটি আসছে সেটাও দেখাই। রেজিস্ট্রেশন করা দুইটা সিটি আসছে, দুইটা সিটি চৌমোহনের। যাই হোক মাশাল্লাহ, যেহেতু একই গ্রামের আছে তার জন্য আমাদের বিলি করা অনেকটা সুবিধা হয়। তো আজকে মাসের হচ্ছে 30 দিন। তবে ডাক বিভাগে আমরা চাকরি করি, একটা জিনিস কিন্তু অনেক ভালো লাগে যে মাসের শেষের এবং মাসের শুরুর প্রথম কর্মদিবসের দিনে যে আমাদের যে বেতন ভাতাটা আছে সেটা কিন্তু ইনশাল্লাহ আমরা হাতে পাই। তো আগামীকাল আমরা বেতন ভাতা আমরা হাতে পাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তো আগামীকালকেই আমাদের যে বেতন ভাতা সেটা কিন্তু ডাকের মাধ্যমে আসবে। তো সেটা আপনাদের মাঝে দেখাবো যে আমরা কয় টাকা বেতন ভাতা পাই বা আমাদের বেতন ভাতাটা কিভাবে আসে বা কিভাবে ডাক বিভাগ আমাদের বেতন ভাতাটা দেয়। তো বিস্তারিত নিয়ে আগামীকাল আপনাদের একটা ভিডিও দেখাবো। তো আজকে এই পর্যন্ত কি, আমার ভিডিওটা অবশ্যই একটু ফলো দিবেন, একটা কমেন্ট করে যাবেন আর অবশ্যই শেয়ার করবেন। তো এই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।